আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিলা, অর্থাৎ বারো তারিখে ফল প্রকাশের পর তোমাদের যাদের এক দুই বিষয় হচ্ছে ফেল পড়ছে বা হচ্ছে তোমরা এক দুই মার্কের জন্য হচ্ছে board challenge করছো, তাদের উদ্দেশ্য করে বলতেছি, তোমাদের যাদের হচ্ছে সেট কোড বা রেজিস্ট্রেশন বা কোনো বৃত্ত ভরাট বা হচ্ছে ক খ সেট কোড মিশাইতে কোনো কিছু প্রবলেম হয়ে গেছে, তাহলে তোমাদের উদ্দেশ্য করে বলতেছি তোমাদের কিন্তু রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হবে। এবং আজকে কিছুক্ষণ আগে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অর্থাৎ তিনি বললেন যে যাদের আর খাতা অর্থাৎ হচ্ছে তোমাদের লিখিত খাতা এবং হচ্ছে এমসিকিউ এক দুই তিন মার্কের জন্য হচ্ছে তোমরা ফেল পড়ছো, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ মার্কের জন্য যারা ফেল পড়ছো তোমাদের কিন্তু অনেকেরই পাশ করে দেওয়া হবে। তিনি কিন্তু একথা বলছেন। এটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলছেন তিনি কিছুক্ষণ আগে। তো যারা তোমরা এখনও board challenge করো নাই তারা তোমরা হচ্ছে দ্রুত board challenge করো। এবার হচ্ছে অনেকেরই board challenge করে কিন্তু হচ্ছে পাশ করে দেওয়া হবে তিনি বলছেন। এবং যাদের হচ্ছে সেট কোড রেজিস্ট্রেশন অন্য কিছুর কারণে ডিরেক্টলি ফেল আছে ওদের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পরিবর্তন হবে, এটাও তিনি বলছেন যে ওদের আর লাইনগুলা প্রতিটা ঘরে যে লাইন মিলে কিন্তু দেখে কিন্তু পাশ করে দেওয়া হবে। এবং যাদের হচ্ছে লিখিত এবং এমসিকিউ দুই এক মার্কের জন্য ফেল পড়ছে তাদের অনেকেরই মধ্যে পাশ করে দেওয়া হবে, তবে অনেকেই পাবে না। কিছু সংখ্যক স্টাডি স্টুডেন্টকে হচ্ছে বাংলাদেশে প্রায় এক লক্ষ কত হাজার, এক লক্ষ হচ্ছে চুরাশি হাজার জন ফেল পড়ছে, তার মধ্যে হয়তো বা তিরিশ চল্লিশ হাজার জনকে পাশ করে দিতে পারে এরকমটা, বা তারও কম হতে পারে এবং তারও বেশি হতে পারে। এবং তোমরা যারা হচ্ছে এক দুই চার মার্কের জন্য হচ্ছে বোর্ড board challenge করছো যে তোমাদের গোল্ডেন বা প্লাস আসেনি, তোমাদের উদ্দেশ্য করে বলতেছি তোমাদের হচ্ছে তোমরাও board challenge করছো কিন্তু তোমরা না পাইতে পারে, কারণ এরকমটা হবে না কোনো দিন। এক দুই মার্ক যারা কম হয়েছে board challenge করছো তোমাদের কোনো দিনও এই প্লাস বা গোল্ডেন আসবে না। কারণ শুধু board challenge কারা করে, যারা হচ্ছে সেট কোড বা হচ্ছে রেজিস্ট্রেশন, এদের জন্য হচ্ছে board challenge, অর্থাৎ তারা বোর্ড থেকে একটা ভালো ফলাফল পায়, তার জন্য হচ্ছে board challenge করে। সো এখান থেকে বোঝা যাচ্ছে যে যে বোর্ড এবারেই কিন্তু ঢাকা শিক্ষামন্ত্রী অর্থাৎ হচ্ছে ঢাকার এনসিটিবির যে চেয়ারম্যান তিনি বলেছেন যে অনেকজনকেই যারা board challenge করছে পাশ করে দেওয়া হবে। তো তোমরা যারা এখনও board challenge করোনি অবশ্যই board challenge করবা এবং হচ্ছে শিক্ষামূলক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা like, comment এবং সাবস্ক্রাইব করবা। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।